হাফেজ না, আম্মু হাফেজ।
আম্মু হাফেজ।
জি।
পিএইচপি কোরআনের আলো, হ্যাঁ, পিএইচপি কোরআনের আলো পরিচালনা যিনি করতেন তিনি হযরত মাওলানা ইউসুফ হুজুর। এই ইউসুফ হুজুরের হাত ধরে অসংখ্য মানুষ তার সন্তানকে হাফেজ বানিয়েছেন, আলেম বানিয়েছেন এবং ওনার এত পরিমাণ ছাত্র রয়েছে যারা দেশ দেশান্তরে পবিত্র কোরআন ছড়িয়ে দিচ্ছেন। তাদের মধ্যে আমার সামনে এই মুহূর্তে ছোট্ট ভাই বসে আছেন, উনি ইউসুফ হুজুরের ছাত্রের কাছে হাফেজ হয়েছেন এবং মাদারীপুরে উনি এবছর তারাবি পড়াইছেন। আলহামদুলিল্লাহ, আমাদের habibtravels থেকে উনি সৌদিতে যাচ্ছেন। শুনে আশ্চর্য হবেন, ওনার বাবা মা এতটা ধনী, আলহামদুলিল্লাহ, উনি যখন হন নাই বা হয়েছেন ঠিক তখনই তারা হজ্জে বায়তুল্লাহ গমন করেছেন। আলেমের পরিবার, হ্যাঁ, আলেমের সন্তান আমাদের habibtravels থেকে যাচ্ছেন। আপনারা যারা ভাবছেন যে habibtravels থেকে আসলে কারা যায়, একবার এসে habibtravelsকে দেখে যাবেন। আলহামদুলিল্লাহ, আলেমদের সন্তানরা, can you imagine that, আলেমদের সন্তানরাও, হাফেজ আলেমরাও এখান থেকে যাচ্ছেন। চলুন ছোট্ট করে ওনার পরিচয়টা জেনে নেওয়া যাক এবং পবিত্র কোরআনের সুরে লাহোরিতে বিশ্ব প্রকম্পিত করে উঠুক। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রথমে একটু সাক্ষাৎকার নেই, মানে আপনার নাম, বাবার নাম, বাবা হাফেজ আলেম কি করেন এবং বাড়ি কোথায়? জি, বিসমিল্লাহ।
আমার নাম হাফেজ, আমার নাম হাফেজ শুরাইম, আমার আব্বুর নাম শুরাইম।
আর একটু জোরে বলতে হবে, লাউড। হাফেজ শুরাইম, মাশাআল্লাহ, জি।
জি, আর
হাফেজ শুরাইম মক্কার ইমাম, জি আলহামদুলিল্লাহ।
আর বাবার নাম হলো কাজী শাহিন।
কাজী শাহিন, উনি হাফেজ আলেম?
জি। জি, হাফেজ, হাফেজ না, আম্মু হাফেজ।
আম্মু হাফেজ।
জি।
আচ্ছা, আপনারা শুনে আর একটু আশ্চর্য হবেন, মানে ভাগ্য কি পর্যায়ে চলে গেলে, ভাগ্য কোথায় গিয়ে হিট করলে, জনম দুঃখিনী মা ওনার পবিত্র কোরআনের হাফেজ। ভাবা যায় একজন মেয়ে পবিত্র কোরআনের প্রতিটি অক্ষর আল্লাহ শুনেছেন তার কোরআনের আয়াতগুলো। জি, ওনার আম্মাজান পবিত্র কোরআনের হাফেজা। জি, তো আপনার আম্মাজান হজ করেছেন, কত সালে ওনারা হজে গিয়েছিলেন বলতে পারেন?
অনেক।
আপনি তখন পৃথিবীতে এসেছিলেন?
জি।
কি একটা বিষয়, উনি তখন পৃথিবীতে আসেন নাই, ওনার আব্বা আম্মা হজ করেছেন। যারা হজ করেন আল্লাহ জীবনের সকল গুনাহ মাফ করে দেন, এটা তিনি ওয়াদা করেছেন। চলুন এই ছোট্ট মুখে আল্লাহর কালাম শুনে নেওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. إلا عبادك منهم المخلصين.
قال فالحق والحق أقول لأملأن جهنم منك وممن تبعك منهم أجمعين. قل ما أسألكم عليه من أجر وما أنا من المتكلفين. إن هو إلا ذكر للعالمين ولتعلمن نبأه بعد حين. صدق الله العظيم.
জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লাউহুল মাহফুজ থেকে আসা এই কোরআন প্রতিটি কণ্ঠেই আলাদা স্বাদ পাওয়া যায়। চলুন সত্য না মিথ্যা তা জেনে নেওয়া যাক ভাইজানের কাছ থেকে। আপনি কি সত্যি একজন হাফেজ তো আপনি না?
জি।
আপনি কি সত্যি আমাদের habibtravels থেকে বিদেশ গমন করছেন?
জি, জি।
সৌদিতে যাবেন?
জি।
উদ্দেশ্য কি? মানে আপনাকে চেয়ারম্যান সাহেব জিজ্ঞাসা করেছিলেন যে তুমি তো এখানে ব্যবসা করতে পারো, বাবা মার ব্যবসা দেখতে পারো, তাহলে বিদেশে যাওয়ার রিজনটা কি? মানে কেন যাবেন? এত সুন্দর ফেজ, এদেশেই তো আপনার সবকিছু, বাবা মা বড় লোক, কেন?
ওই আল্লাহর ঘর আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। এই।
মানে আল্লাহর ঘরও দেখবেন, পাশাপাশি ওখানে চাকরিও করবেন।
জি।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি দেখে আশ্চর্য খুশি হবেন। হ্যাঁ, আপনারা এই ভিডিওটি দেখে খুশি হবেন। সৌদিতে কিছু খুসুসি মসজিদ পাওয়া যায়, আর ওনার বাবা মা যেহেতু ওখানে থাকেন, অতএব আশা করা যায় উনি ওখানে কোনো একটি মসজিদে ইমামতি করবেন এবং তাই করবেন। আল্লাহ পাক ওনার জীবিকাকে সুন্দর করুক। আল্লাহর ঘর দেখতে চাচ্ছেন আর তাই পবিত্র মক্কা মদিনাতে চাকরির উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছেন। হাবিব ট্রাভেলসে আপনাকেও, হ্যাঁ, আপনারা যারা দেখছেন আপনাকেও হাবিব ট্রাভেলসে স্বাগতম। 100% আলহামদুলিল্লাহ। আলেমরা যাচ্ছেন, আলেমদের দ্বারা রূপান্তরিত হচ্ছেন, আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।